প্রতি বছরের মতো এবারও ঈদুল আজহা উপলক্ষে বৃহত্তর ময়মনসিংহের সবচেয়ে বড় কোরবানির পশুর হাট বসতে চলেছে শেরপুর সদর উপজেলার ঐতিহ্যবাহী সাতপাকিয়া ফেরিঘাট এলাকায়। কোরবানির ঈদ যত ঘনিয়ে আসছে, ততই এই হাটে ক্রেতা বিক্রেতাদের আনাগোনা বাড়ছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে পাইকার ও খামারিরা তাদের সেরা পশু নিয়ে আসতে শুরু করেছেন, যা হাটের জৌলুস আরও বাড়িয়ে দিচ্ছে। সাতপাকিয়া ফেরিঘাট কোরবানির পশুর বাজারটি তার বিশাল পরিসর এবং বিপুল সংখ্যক পশুর সমাগমের জন্য সুপরিচিত। শুধু শেরপুর নয়, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা সহ বৃহত্তর ময়মনসিংহের বিভিন্ন জেলার ক্রেতারা এখানে তাদের পছন্দের কোরবানির পশু কিনতে আসেন। নিরাপত্তা ও স্বাস্থ্যবিধির ওপর বিশেষ জোর দিয়ে ইজারাদার কর্তৃপক্ষ এবং স্থানীয় প্রশাসন সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করেছে। আশা করা হচ্ছে, এবারও এই হাট থেকে রেকর্ড সংখ্যক পশু বেচাকেনা হবে এবং ক্রেতারা তাদের পছন্দের পশু নিয়ে ঘরে ফিরতে পারবেন।